বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, খ বিভাগ থেকে তোমাদের জ্যামিতি থাকবে এবং জ্যামিতিতে নাম ফুল মার্কস হলো আঠারো এবং খ বিভাগ থেকে তোমাদের সবগুলো গণিতেরই সমাধান করতে হবে। এখানে তোমাদের উপাদ্য দেওয়া থাকবে চারটি এবং সম্পাদ্য দেওয়া থাকবে চারটি। সম্পাদ্য দুটি চারটে থেকে দুইটি অ্যান্সার করতে হবে, উপাদ্য চারটে থেকে দুইটি অ্যান্সার করতে হবে। এই হলো মোট আঠারো মার্কস। এখন এই চূড়ান্ত শিটে আমরা তোমাকে চারটি গুরুত্বপূর্ণ উপাদ্য দিয়েছি। মনে রাখবা, এক আর দুই উপাদ্য থেকে যে কোনো একটা আসবে এবং তিন আর চার উপাদ্য থেকে যে কোনো একটা আসবে। আর প্রথম সম্পাদ্য তিনটা থেকে একটা আসবে, পরের সম্পাদ্য তিন তিনটা থেকে একটা আসবে। এজন্য এখানে দশটি মোট দেওয়া আছে সম্পাদ্য এবং উপাদ্য, চারটি উপাদ্য দেওয়া আছে, ছয়টি সম্পাদ্য দেওয়া আছে। এই দশটা জ্যামিতি ভালোভাবে করতে পারলেই পরীক্ষায় তোমার ফুল মার্কস কমন পাবে, আঠারোতে আঠারো পাবা ইনশাল্লাহ। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে একটা জ্যামিতি আমরা দিয়েছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণের সমান। তারপর এখানে লিখবো বিশেষ নির্বাচন, মনে করি এ বি সি একটি ত্রিভুজ, প্রমাণ করতে হবে যে ত্রিভুজটির বি এ সি অর্থাৎ এই কোণ প্লাস এ বি সি অর্থাৎ এই কোণ প্লাস এ সি বি অর্থাৎ এই কোণ সমান দুই সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে অঙ্কন, সি বিন্দু দিয়ে সিই আঁকি যাতে এ বি সমান্তরাল সিই হয়, অর্থাৎ এই চিহ্নের নাম হলো সমান্তরাল, প্যারালাল। তাহলে আমাদেরকে অঙ্কন এমনভাবে করতে হবে, এই অঙ্কনটি এমনভাবে করতে হবে যেন এ বি এবং সি কি হয়, সমান হয়। অর্থাৎ এই বি সি বাহু যত দূরত্ব থাকবে, এই এ সি বাহু ঠিক ততটুকুই দূরত্ব থাকবে, তাহলে বাহুটা সমান্তরাল হয়ে যাবে। এখন প্রমাণ, কোণ এ বি সি সমান কোণ ই সি ডি, এটা এই কোণ এবং এই কোণ পরস্পর সমান। কেন? এটা অনুরূপ কোণ, কারণ একটা সরলরেখার উপর দুটি বাহু যদি প্যারালাল হয় এবং এখানে যে কোণ উৎপন্ন হবে এদেরকে বলা হয় অনুরূপ কোণ। তাহলে আমাদেরকে এই কোণটা এবং এই কোণটা কি সমান, এবং বি এ সি সমান এ সি ই, অর্থাৎ এই কোণ এবং আমাদের এই কোণ সমান। কারণ কি, একটা সরলরেখার উপর যদি দুই পাশে কোণ আঁকা হয়, দুই পাশে যদি কোণ আঁকা হয়, এটা আমাদের কি কোণ হয়, এটা আমাদের অনুরূপ একান্তর কোণ হয়, ঠিক আছে? তাহলে এই কোণটা এবং এই কোণটা আমাদের একান্তর কোণ। আচ্ছা, এখন আমরা তাহলে লিখতে পারি কোণ A B C plus বি এ সি সমান E C D plus A C E সমান এ সি ডি। অর্থাৎ এই বি কোণ এবং এ কোণ যদি যোগ করি, কারণ এই বি কোণ সমান আমাদের কি কোণ, এখানে এই কোণ বেরোইছে, এবং এই যে এ কোণ সমান আমাদের এই যে এক্স কোণ বেরোইছে, তাহলে বি কোণ সমান ওয়াই কোণ বেরোইছে আর এ কোণ সমান এক্স কোণ বেরোইছে। তাহলে এই দুইটা কোণ যদি আমরা যোগ করি আর দুটো যোগ করি সমানিত হবে নাকি? কারণ বি কোণ সমান ওয়াই কোণ আর এ কোণ সমান এক্স কোণ, যদি কোণগুলো সমান, তাই সমান আমরা যদি এই যে কোণ যোগ করি তাহলে এ C E R E C D যদি যোগ করি তাহলে এখানে সম্পূর্ণ একটা কোণ উৎপন্ন হয়েছে না, দেখো তো যে এ সি ডি হয়েছে কিনা। তাহলে আমরা লিখতে পারি এইটুক সম্পূর্ণ পরিবর্তন আমরা লিখবো কি এ সি ডি, ঠিক আছে? এই লাইনটা আমি আবার বলতেছি, ভালোই শোনো। তাহলে কোণ এ বি সি অর্থাৎ এই যে কোণ প্লাস এ সি ই অর্থাৎ এই কোণ, তাহলে আমাদের এই কোণ সমান এই কোণ না, ওয়াই কোণ না, আর এ কোণ সমান কি এক্স কোণ না, তাহলে আমরা লিখতে পারি কোণ A B C plus A C E সমান E C D plus A C E, ঠিক আছে? যেহেতু এই, এই কোণ সমান আমাদের কি এই যে এই কোণ, তাহলে আমরা এই কোণ এই কোণ প্লাস এই যে এই কোণ লিখছি, তাহলে আমরা এই কোণ প্লাস এই কোণ লিখবো, ঠিক আছে? তাহলে কোণ এ বি সি প্লাস কোণ বি এ সি সমান কোণ এ ই সি ডি প্লাস কোণ এ সি, অর্থাৎ এই দুটো কোণ আর এই দুটো কি কোণ সমান, এই জন্য আমরা এই দুইটা প্লাস এই দুইটা লিখবো, ঠিক আছে? এখন সম্পূর্ণ যখন যোগ করছে তখন কি বেরোইছে, তত কোণ এ সি ডি বেরোইছে, অর্থাৎ এই কোণ বেরোইছে কিনা, তাহলে লিখবো কোণ এ সি ডি। আচ্ছা, এখন আমরা এই এ সি ডি কোণ এখানে রাখবো। এখন এই পাশে দেখো আরেকটা কোণ আছে, একটা সরলরেখা, তো এখানে একটা কোণ, দুইটা কোণ আছে, এখানে এ সি ডি একটা কোণ আছে, আবার এখানে এ সি বি একটা কোণ আছে। তাহলে আমরা লিখবো কোণ এ সি ডি প্লাস কোণ এ সি বি, ঠিক আছে? এই যে লিখে দেখছো। তাহলে এখন এই সমান কি লিখেছে দুই সমকোণ, কারণ একটি সরলরেখার উপর যখন একটা সম্পূর্ণ কোণ আঁকা হয় সেটা কত হয় একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ দুই সমকোণ হয়, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি কোণ এ সি ডি প্লাস কোণ এ সি বি সমান কত দুই সমকোণ, কারণ এই যে কোণ এ সি ডি এইটুক আর কোণ এ সি বি এইটুক, তাহলে সম্পূর্ণ কোণটা হলো আমাদের কত একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। আচ্ছা, এখন আমরা এই এ সি ডি এর পরিবর্তে দেখো তো এ সি ডি এর পরিবর্তে কি লেখা যায়, এই যে কোণ A B C plus B A C লেখা যায় কিনা। তাহলে কোণ এ সি ডির পরিবর্তে আমরা লিখেছি কোণ A B C plus B A C, ঠিক আছে? এই যে এ সি ডির পরিবর্তে আমরা এই দুটা কোণ লিখছি, কারণ এই দুটো সমানই তো এ সি ডি, আর এই যে কোণ এ সি বি, এই যে কোণ এ সি বি, ঠিক আছে? তাহলে সমান কি এই দুই সমকোণ আমাদের প্রমাণিত হয়ে গেল। তোমরা এটা বারবার প্র্যাকটিস করবা, তাহলে দেখবা খুব সহজে পরীক্ষা অ্যান্সার করতে পারবা, কোনো টেনশন করার প্রয়োজন নাই, ঠিক আছে?